Hi everybody, Assalamu alaikum.
সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা ব্যাক স্টোরি দিতে চাই যে কিভাবে আমি শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করলাম আর কিভাবে অন্যান্য মানুষ যারা dawah দিয়ে যাচ্ছেন বিরাট বড় একটা ভূমিকা রেখেছিল আমার ইসলাম গ্রহণ করার পিছনে। তো আমার বড় হয়ে ওঠা একজন অপ্রাতিষ্ঠানিক খ্রিস্টান হিসাবে আমার পরিবার বিশ্বাস করত খ্রিস্টান ধর্মে, আর এখনও তারা তা বিশ্বাস করে। তারা তাদের বাইবেল পাঠ করে, কিন্তু তারা কোনোভাবেই কোনো নির্দিষ্ট চার্চের সাথে নিজেদেরকে যুক্ত করে না বা চার্চের বা খ্রিস্টান ধর্মের কোনো নির্দিষ্ট ডিনোমিনেশনের সাথে। তবে নিশ্চিতরূপেই তারা বিশ্বাস করে যে জেসাস হলেন গড আর তিনি তিনজনের একজন, আর তারা বাইবেল পাঠ করে অ্যাপ্লাই করার চেষ্টা করে সেসব কিছু যা বাইবেল বলে নিজেদের দৈনন্দিন জীবনে। শৈশব থেকেই আমাকে সবসময় উৎসাহিত করা হয়েছে প্রত্যেক দিন বেশি বেশি বাইবেল পাঠ করার জন্য, আর যত আমি আমার বাইবেল পাঠ করব ততই আমার গড আমাকে রিওয়ার্ড দেবেন, প্রতিদানে গড আমাকে নেকি দান করবেন। কিন্তু আয়রনিক্যালি যত আমি আমার বাইবেল পাঠ করে যাচ্ছিলাম ততই বাইবেল থেকে আমার মাথায় বিভিন্ন কথার উদ্রেক ঘটছিল। বাইবেল পড়ে আমার মাথায় যত বিষয়ের জন্ম হচ্ছিল ততই আমার মাথায় খ্রিস্টান অথরিটি নিয়ে প্রশ্নের সৃষ্টি হচ্ছিল। কর্তৃপক্ষ যেমন আমার পরিবার, আমার প্যাস্টরস, আমার মাথায় খ্রিস্টান অথরিটিকে নিয়ে যত প্রশ্নের সৃষ্টি হচ্ছিল ততই তাদের পক্ষে অসম্ভব হয়ে উঠছিল আমার সামনে তুলে ধরতে আমার কোনো একটা প্রশ্নেরও কোনো যুক্তিপূর্ণ উত্তর। আমার প্রশ্নের সবচেয়ে উত্তম যে উত্তরটা তারা দিত, শোনো, গড যা চান তিনি তাই করেন, ওটা ত্রিত্ববাদের একটা রহস্য, আর জেসাস হলেন গড, তাই বাইবেল নিয়ে প্রশ্ন তুলো না, কারণ সেটা তোমার জন্য হবে এক ডেঞ্জারাস পদক্ষেপ। কারণ একজন খ্রিস্টান হিসেবে যত আপনি বাইবেলের ওপর প্রশ্ন তুলবেন ততই আপনাকে বলা হবে যে আপনি গডের বিরুদ্ধে চলে যাচ্ছেন ধর্মগ্রন্থ নিয়ে প্রশ্ন তুলে। আর এটা এক অর্থহীন বিষয়, কারণ যদি আপনার ধর্ম সত্য হয়ে থাকে তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এর কাছে থাকা উচিত। আপনার ধর্মের তো প্রশ্নকে উৎসাহিত করা উচিত প্রশ্ন থেকে দূরে চলে যাওয়ার পরিবর্তে। এখন আমি সেই সমস্ত প্রশ্ন এখন তুলে আনতে যাচ্ছি না যেগুলো আমার ছিল খ্রিস্টান ধর্মে, যেগুলো আমার কাছে অর্থপূর্ণ বিষয় ছিল না। সেটা করলেই ভিডিও তো এই বিষয়টা নিয়েই তিন ঘন্টার লম্বা একটা ভিডিওতে পরিণত হবে। এই ভিডিও তো মূলত একটা স্টোরি লাইন যে কিভাবে আমি আমার জীবনে ইসলামকে খুঁজে পেলাম। তাই আমার ছিল এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর আমাদের খ্রিস্টান ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিতে পারছিল না। তাই ধীরে ধীরে অল্প অল্প করে আমি শুরু করলাম খ্রিস্টান ধর্ম ত্যাগ করা, কারণ ধীরে ধীরে এই ধর্ম আমার কাছে আরও বেশি বেশি অর্থহীন হয়ে উঠতে শুরু করলো। একটা পর্যায়ে আমার কাছে বহু প্রশ্ন জড়ো হয়ে গেল যেগুলো আমার ধর্মের কেউ লজিক্যালি উত্তর দিতে পারছিল না। তাই ধর্মটা ত্যাগ করা ছাড়া আমার কাছে আর অন্য অপশন ছিল না। আর তখনই আমি হয়ে পড়লাম একজন অ্যাগনস্টিক। এখন অ্যাগনস্টিক মানে হলো এমন একজন ব্যক্তি যে বিশ্বাস করে একজন গড আছেন, সৃষ্টিকর্তা আছেন, কিন্তু সেই ব্যক্তি নিজেকে কোনো নির্দিষ্ট ধর্মের সাথে যুক্ত করে না। সে মনে করে যে সমস্ত ধর্মই হলো মানুষের তৈরি, they are all manmade. কিন্তু তারপর আমি অ্যাগনস্টিসিজমের মধ্যেও প্রবলেম দেখতে পেলাম, কারণ আমাকে যদি বিশ্বাস করতে হয় যে একজন সৃষ্টিকর্তা আছেন আর একই সাথে আমি কোনো ধর্মতে বিশ্বাস না করি, সেটা তো কোনো যুক্তিপূর্ণ কথা নয়। কারণ যদি আমি বিশ্বাস করি যে একজন সৃষ্টিকর্তা আছেন, তাহলে নিশ্চয়ই তিনি অনুসরণ করার মতো মানবজাতির কাছে গাইডেন্স প্রেরণ করবেন। ঠিক যেমন প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে হয়ে থাকে, সেগুলোর সাথে একটা করে ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া থাকে যে কীভাবে এই প্রোডাক্টটাকে ব্যবহার করতে হবে, এই প্রোডাক্টের সাথে কি করা যাবে না, আর এই প্রোডাক্ট নিয়ে কী করতে হবে। আর ঠিক একইভাবে গড আমাদেরকে সৃষ্টি করেছেন আর আমাদেরকে কোনো না কোনো প্রকারের গাইডেন্স দিয়েছেন। এখন যদি বিশ্বাস করি একজন ক্রিয়েটর আছেন, তাহলে নিশ্চয়ই তিনি আমাদেরকে কোনো গাইডেন্স দিয়ে রেখেছেন, পথনির্দেশিকা, an instruction manual to follow by. এখন প্রশ্ন হলো, এই ইনস্ট্রাকশন বুকটা, ম্যানুয়ালটা তিনি আমাদেরকে কীভাবে দিতে পারেন? একমাত্র যে পন্থায় গড এটা করতে পারেন তা হলো আকাশবাণী। আর কে সেই রেভেলেশন গ্রহণ করবেন মানুষের কাছে তা পৌঁছে দেওয়ার জন্য? মেসেঞ্জার্স। কিন্তু এখন যদি আমি বিশ্বাস করি একজন ক্রিয়েটর আছেন, তিনি আমাদেরকে গাইডেন্স দিয়েছেন তার নাজিলকৃত বাণীর রূপে ইতিহাস জুড়ে গুরুত্বপূর্ণ মানুষের মাধ্যমে, তাহলে আমাকে কোনো একটা ধর্মে অতি অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ সেটাকেই তো ধর্ম বলা হয়। আর তাই আমি শুরু করলাম সমস্ত ধর্ম অধ্যয়ন করা, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, আবারও খ্রিস্টান ধর্ম, প্রত্যেকটা ধর্ম, ইসলাম ছাড়া অন্যান্য সমস্ত ধর্মগুলোকে নিয়ে আমি সর্বপ্রথম গবেষণা করা শুরু করলাম, কারণ আমি সরাসরি ইসলাম অধ্যয়ন করতে চাইছিলাম না। আর তার কারণ হলো সেই সব কিছু যা কিছু আমি মিডিয়া থেকে শুনেছিলাম, আর সেই সব মানুষের কাছ থেকেও যারা ছিলেন আমার ঘনিষ্ঠ। ইসলাম ছাড়া অন্যান্য সমস্ত ধর্মই আমি ভুল দেখা শুরু করলাম, আর এমন কিছু প্রবলেম দেখতে পেলাম যেগুলোকে কোনোভাবেই কোনো যুক্তিপূর্ণ পন্থায় এক্সপ্লেন করা যায় না। আর এভাবেই হঠাৎ করেই আমি একটা ইসলামিক দাওয়াতের ভিডিও দেখতে পেলাম, যাতে এমন কিছু উল্লেখযোগ্য শব্দ শুনতে পেলাম যেগুলো আমাকে বাধ্য করলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে, আমাকে খুবই কৌতূহলী করে তুলল আসলে ইসলাম সত্যই কী এই বিষয়টা জানার জন্য। আর ইসলাম নিয়ে যত কন্টেন্ট আমি দেখতে থাকলাম, ততই আমি আমার আগের সমস্ত প্রশ্নের উত্তর পেতে থাকলাম, যেগুলোর উত্তর অন্যান্য কোনো ধর্ম দিতে পারেনি। আর ইভেনচুয়ালি ততই আমার কৌতূহল বাড়তেই থাকলো, আর শেষ পর্যন্ত এমন একটা পয়েন্ট সামনে এসে দাঁড়ালো যেখানে ইসলাম সত্য এ কথাটা মানা ছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না, কারণ ইসলাম কোনো প্রকার সন্দেহ ছাড়াই আমার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে। এখন ফাইনালি ধর্ম ও গড নিয়ে যে রাতে ইসলাম আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিল, সেই রাতেই শাহাদার ঘোষণা দেওয়া ছাড়া আমার অন্য কোনো চয়েস বাকি রইল না। আর তার কারণ হলো আমি বুঝে গিয়েছিলাম সেই মুহূর্তটার পর থেকে, at that point of time forward, যে ইসলাম হলো গডের নিকটবর্তী হওয়ার একমাত্র সত্য পন্থা। তা সে যতই আমি ইসলাম সত্য একথা মেনে নিতে অস্বীকার করি না কেন, আমি বুঝে গিয়েছিলাম যে এটাই সত্য। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে আমার জীবন এক বিরাট পরিবর্তনের সম্মুখীন হয়ে যাবে। আমি ছিলাম ভয়ানকভাবে অ্যাডিক্ট, আবার আমার পরিবার ছিল ডিভাউট খ্রিস্টানস। আমার কমিউনিটিতে কোনো মুসলিমকে আমি চিনতাম না। প্রত্যেকেই হয় তিনি একজন খ্রিস্টান অথবা তিনি একজন এথেইস্ট। কিন্তু ধীরে ধীরে অল্প অল্প করে মহান আল্লাহ আমাকে সাহায্য করলেন, আর আলহামদুলিল্লাহ এখানে আমি আপনাদের সামনে একজন মুসলিম হিসাবে দাওয়াত দিচ্ছি। ইসলামের আগে আমি ছিলাম একটা লস্ট কেস, কিন্তু তিনটে শিক্ষা আমার সব কিছুই বদলে দিল। এক নম্বর হলো কৃতজ্ঞতা প্রতিটি অবস্থাতেই, এমনকি যদি অবস্থা খারাপও হয়। ইসলাম আমাকে শিখিয়েছে, বলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। এই মাইন্ডসেটটাই আমাকে তলা থেকে শিখরে এনেছে। নাম্বার টু, ধৈর্য শক্তি আনে। ইসলামের আগে আমি সব কিছুর পিছনে দৌড়াতাম, কিন্তু যেই আমি একজন মুসলিম হয়ে গেলাম, আমাকে সবর করা শেখানো হলো। এটা সত্যকারের ধৈর্য, আর এটাই আমাকে আমার কঠিন দিনগুলোতে সোজা করে দাঁড় করিয়ে রেখেছিল। নাম্বার থ্রি, জীবন হলো জাস্ট একটা পরীক্ষা। যখন বুঝে গেলাম যে এই জীবনটা হলো ক্ষণস্থায়ী আর একটা পরীক্ষা মাত্র, আমার গোটা দৃষ্টিভঙ্গিটাই বদলে গেল। এটা জীবন সংগ্রামকে একটা সত্য অর্থ দান করলো। এই জীবনে আমাকে কেন সংগ্রাম করতে হবে? মৃত্যু পরবর্তী জীবনে আখেরাতে সফল হওয়ার জন্য, আর সেটা হবে চিরস্থায়ী। ইসলামের কোন জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে? এটা শুধু কোনো ধর্ম নয়, এটা একটা লাইফস্টাইল। ঘুম থেকে উঠুন আর বলুন আলহামদুলিল্লাহ। কিছু খেতে যাচ্ছ, বলুন বিসমিল্লাহ। সুন্দর কোনো কিছু দেখলেন, বলুন মাশাআল্লাহ। কোনো ভালো খবর শুনলেন, বলুন সুবহানাল্লাহ। অনবরত কৃতজ্ঞতা, অনবরত স্মরণ আর কনস্ট্যান্ট শান্তি। আর এটা প্রত্যেক দিন আমাকে স্মরণ করিয়ে দেয়, জীবন পাল্টাতে পারে, কিন্তু আল্লাহ কখনোই পাল্টান না।
Compound to get to my hotel and during prayer time. So everybody's praying there, and they're looking straight at me, walking through the <laughs> courtyard with my suitcase and my uh, Western clothes on, because I, I had brought thobes with me, but I wasn't wearing it. In the middle of prayer time, oh, it was extremely embarrassing.